তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?
ইয়েস, সাকিবিয়ানরা, অবশেষে অপেক্ষার পালা শেষ, ভালোবাসার জয়। আজকে অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে জানানো হলো আগামীকাল শুক্রবার সন্ধ্যা সাতটায় আসছে বরবাদের প্রথম ফুল সং দ্বিধা। এই গানটি একটি পোস্টারের মাধ্যমে অ্যানাউন্সমেন্ট করেছে বরবাদের টিম। এই পোস্টারে যা কিছু বোঝা যাচ্ছে, অনেক দিন পরে অবশেষে shakibkhan এবং ইধিকা পালের ভালোবাসার জয় হয়েছে। একটা খুশির মুহূর্তে কিংবা দুঃখের একটা ছাপ কিন্তু এই পোস্টারের মধ্যে দেখানো হয়েছে। অনেক কাঠখড় পুড়িয়ে এবং অনেক বাধা বিপত্তির পরে shakibkhan এবং ইধিকা পালের ভালোবাসার জয় হয়, ঠিক এরকমটাই এই পোস্টারে দেখানো হয়েছে। তবে এই পোস্টারটি নিয়ে আমার একটু মন্তব্য রয়েছে। বরবাদ টিম এই দুই হাজার পঁচিশ সালে এসে বরবাদের এই অফিসিয়াল সং অ্যানাউন্সমেন্ট পোস্টারে যেভাবে ফন্টটা যেভাবে দিয়েছে, এই ফন্টটা আরেকটু ভালো করতে পারতো। বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করব। আজকে বরবাদ সিনেমাটি দুই হাজার পঁচিশ সালে বিগ বাজেটের সিনেমা, আর এই গানটি আসার পরে একেবারে তুমুল আলোচনায় আসবে প্রিয়তমার পরে রোমান্টিক আরও একটি গান। গানটি শোনার জন্য আমার বিশ্বাস সকলে অপেক্ষায় আছে। সাকিবিয়ানরা তো প্রতীক্ষার শেষ হচ্ছে না, সাকিবিয়ানরা একটাই অপেক্ষা আগামীকাল সন্ধ্যা সাতটার জন্য। এই গানটি যখন আসবে সাকিবিয়ানরা কোথায় দেখতে পাবেন সেটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই ফুল সংটি real energy production YouTube channel এবং প্রীতম হাসানের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে রিলিজ করা হবে। তবে আপনাদের একটা মনের প্রশ্ন, আপনাদের একটা মনের ইচ্ছা, এই গানটি shakibkhan এর এসকে ফিল্মস ইউটিউব চ্যানেল থেকে ছাড়া হোক। তবে আপনাদের আশা আকাঙ্ক্ষা এবং আপনাদের মন্তব্য, আপনাদের প্রশ্ন সবকিছু জানাতে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। shakibkhan এর অফিসিয়াল এসকে ফিল্মস ইউটিউব চ্যানেলে ছাড়া হলে বিষয়টি ভালো হবে। এবং এই গানটি জুড়ে পুরোটা ভালোবাসার খুনসুটি এবং shakibkhan ইধিকা পালের আরও কিছু আমরা খুনসুটি দেখতে পাবো। তো আগামীকালকে যে গানটি আসবে ভাই, এই গানটি আপনাদের কাছে ছেড়ে দেবো। আপনারা এই গানের ভিউজ কিভাবে দেবেন এবং এই গানটি জনপ্রিয়তার শীর্ষ অবস্থানে কিভাবে নিয়ে যাবেন আপনাদের সেটা দায়িত্ব। সাকিবিয়ানরা সবসময় রেকর্ড করে দেখায়, কালকে আবার একটা নতুন রেকর্ড হবে প্রিয়তমার পরে এই বরবাদের রোমান্টিক গানটি। যা কিছুই হচ্ছে shakibkhan এবং ইধিকা পালকে ঘিরে এবং প্রত্যাশার দিক থেকে বরবাদ টিম আমাদেরকে আবারও আগামীকালকে নতুন আরো একটি গান দিতে চলেছে বরবাদের। তবে বরবাদ নিয়ে যা কিছু আমাদের চাওয়া পাওয়া সবকিছু আগামীকালকেই পূর্ণ হতে চলেছে প্রথম ধামাকা হিসেবে। আর এই ধামাকাটা shakibkhan ইধিকা পালকে আমরা নতুনভাবে পেয়েছি। বরবাদ সিনেমায় shakibkhan কে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, ঠিক গ্যাংস্টার লুক, কখনো কখনো লাভার, কখনো প্রতিহিংসা থেকে, কখনো মানুষের জন্য লড়াই করবে এবং ইধিকা পালের সাথে ভালোবাসার জয় ঠিক হবে শেষ সময়ে। আর শেষ সময়ে ইধিকা পাল যখন shakibkhan কে পাবে তখনই এরকমই এই পোস্টারে যেটা দেখানো হয়েছে এরকমই কিন্তু একটা আভাস মিলে যাচ্ছে এই পুরো গানটি জুড়ে। আর এই গানটি সুন্দর শ্রুতিমধুর সুরে এবং গানের যে একটা মিউজিক সবকিছু মিলে একটা হৃদয় বিদারক কিংবা একটা হৃদয় ঠান্ডা করার মতো গানটা। আর আমাদের কাছে এই গানটি আগামীকালকে সন্ধ্যা সাতটায় রিলিজ করা হবে। বরবাদের টিম থেকে অফিসিয়ালি এরকমটাই ঘোষণা দেওয়া হয়েছে। সেই সাথে সাথে সাকিবিয়ানদের জন্য ঈদের আনন্দ আরও একটু বেড়ে গেল। আগামীকালকে আমরা দেখতে পাচ্ছি বহুল প্রতীক্ষিত shakibkhan এর বরবাদ সিনেমার প্রথম দ্বিধা ফুল গানটি। আর এই গানটি পাওয়ার পরে আপনাদের কাছে কেমন লাগবে এবং আপনারা কতটুকু অপেক্ষায় আছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।